আজকে একটা বেদনা বিধুর দিবস দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন অফিসার এবং শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবারবর্গ সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো আপনারা অনেক ছবি তো কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতা। একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোন সেনার সদস্য করে না সম্পূর্ণটাই তদানীতন বিজেপির সদস্য দ্বারা সম্ভব খানে কোনো ইফ এবং পার্ট নাই এখানে যদি ইফ এবং পার্ট আনে এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে 16 বছর ধরে 17 বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া রাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখতে হয় এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করতে না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা বাইরের মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন হচ্ছে এই সমস্ত আমাদের এই চৌকশ সেনার সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন সদস্যদের আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো গ্রিভার্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি পর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে নৌবাহিনী টিকে আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহ অবকাশ থাকে অ্যাকশন কোনো হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহ অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ভালো নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায় নিতে আমরা প্রতিষ্ঠিত থাকবেন আপনারা কিছু মনে করবেন না আজকে আমি পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না বিশ্বাস আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা অ্যাড অনাফার্স্ট স্যার এইট মাস অ্যান্ড রান আফ আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনা নিবাসে ফেরত পারি দেশের এই আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা আনাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিষদ ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে বিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশে স্থিতিশীলতা দেশটাকে যে এত কঠোর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করেছে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমন ভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডার না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে ডিজিবি ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ কু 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 ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডার না হয় এই অর্গানাইজেশন যদি আপনার মাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনা না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার পিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট বয়েন আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব। তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আর তিরিশ হাজার এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত শৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই মুখে কাজ করলে দেশে কখনো সন্দিষ্ট ফলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশানের জন্য দিকে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার দিকে হেল্প করবেন আমি যতবারই

আমাদের সাহায্য করতে হবে যেন সফল হতে পারে সেদিকে আমরা সবাই চেষ্টা করব আমি সেনা প্রধান হিসাবে সার্ভিংদের প্রতি আমার যেই দায়িত্ব প্রতি দায়িত্বের একই দায়িত্ব সেই চেষ্টা আমি করে যাচ্ছি আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা হেলথ কেয়ারের উপরে বেশ কিছু কাজ করছি আহ নিজস্ব কিছু মেডিকেল হসপিটাল করার চেষ্টা করছি ক্লিনিক করার চেষ্টা করছি এবং আপনারা আস্তে আস্তে এগুলি ফল হিংসা পাবেন আসেন আমরা নিজস্ব নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা ইউনাইট অবশ্য দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি তাহলে এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না হলে আমরা আরো সমস্যার মধ্যে করতে যাবে বিশ্বাস করেন টু হেড ওইদিকে আমরা যেতে চাই না আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি ছড়াছড়ি করেন বাড়াবাড়ি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম তাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবাই আমরা সবাই চোখে শান্তিতে থাকতে চাই আমরা চাই না হারাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে নেভি ফোর্স চিফ আমাদেরকে সাহায্য করেন আমাদেরকে আক্রমণ করেন আমাদেরকে অনুপ্রাণিত করেন আমাদেরকে উপদেশ দেন কোন একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল উদ্দিন সারের স্বর্ণপূর্ণ হই এবং উনি আমাকে উপদেশ দেন সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন আমি সবার কাছে স্বর্ণপূর্ণ হই আমাদের প্রতি আক্রমণ করেন উপদেশ দেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই ভালো থাকবেন প্রতি আন্তরিক কৃতজ্ঞতা উনি আমাদের সুযোগ করে দিয়েছেন আজকে আপনাদের সাথে এসে কথা বলার জন্য বললাম এতদিন যে কথা আমাদের মধ্যে ছিল সবসময় প্রকাশ করতে পারি না প্রকাশ করাও যায় না আজকে প্রকাশ করে ফেললাম আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে মিডিয়া না থাকলেই মনে হয় ভালো হতো সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করে ফেলি কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন দলের মাসে আমরা একসাথে কাজ করি দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই এখানেই আমাদের ছেলে ছেলেমেয়েরা বাস করবে তাদের জন্য এমন কোনো স্থান আমরা রেখে না যাই এখানে হানাহানি কাটাকাটি মানাবাজি হবে আমাদের পরবর্তী প্রজন্ম ইলেশন মেনে থাকে